বিনামূল্যে বিনামূল্যে আধার আপডেটের সময় ফুরিয়ে এলো বলে নির্ঝঞ্ঝাটে কাজ সারতে জানুন এই নিয়ম। কয়েকদিন আগেই বাংলার বহু জেলা থেকে আধার নিষ্ক্রিয় হওয়ার খবর সামনে আসছিল। এই ইস্যুতে রাজনৈতিক রঙে রাঙিয়ে গিয়েছিল। তবে আধারের বিষয়টি সাধারণ মানুষের কাছে খুবই মূলক। এই আবহে আধার সংক্রান্ত গুরুত্বপূর্ণ এই আপডেটটির উপর চোখ বুলিয়ে নিন। এক নম্বর, বিনামূল্যে আধার আপডেটের সীমা পার হয়ে যাবে এই মাসে। আগের বিজ্ঞপ্তি অনুযায়ী চোদ্দোই মার্চ পর্যন্ত বিনামূল্যে আধার আপডেট করা যাবে অনলাইনে। এরপর থেকে আধার আপডেট করতে টাকা খসাতে হবে। এমনিতেই বিগত দিনে বাংলার আধার নিষ্ক্রিয় হওয়া নিয়ে বেশ বিতর্ক তৈরি হয়েছিল। এই আবহে আধার আপডেটের ডেডলাইনের উপর চোখ রাখুন। দুই নম্বর, এদিকে নিয়ম অনুযায়ী আপনি আপনার পরিবারের প্রধানের মাধ্যমে আধার আপডেট করাতে পারবেন। আধার আপডেট করার জন্য আপনাকে শুধুমাত্র পরিবারের প্রধানের অনুমতি নিতে হবে। আধারের এই পরিষেবাটি এমন লোকদের সাহায্য করবে যাদের নিজেদের নামের কোনো ঠিকানার প্রমাণ নেই। দু হাজার তেইশ সালের তেসরা জানুয়ারি এই আপডেট সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছিল U I D A I. Unique Identification Authority of India তরফে জানানো হয়েছে, ration card, marksheet, marriage certificate, পাসপোর্টের মতো নথিসহ আবেদনকারী ও পরিবারের প্রধানের সম্পর্কের প্রমাণপত্র জমা দিতে হবে। সেই সঙ্গে পরিবারের প্রধান ও আবেদনকারীর নাম দিতে হবে বলে জানানো হয়েছে। পরিবারের প্রধানকে ওটিপি নির্ভর অথেন্টিকেশন করতে হবে। ইউআইডিএআই এর তরফে জারি করা বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, যদি পরিবারের প্রধান ও সংশ্লিষ্ট আবেদনকারীর মধ্যে সম্পর্কের প্রমাণস্বরূপ কোনো নথি না থাকে, তাহলে Unique Identification Authority of India নির্ধারিত ফরম্যাটে পরিবারের প্রধানকে ডিক্লারেশন দিতে হবে। ইউআইডিএআই এর তরফে বলা হয়েছিল, অন্তত স্বামী, স্ত্রী, অভিভাবকের মতো আত্মীয়দের ক্ষেত্রে পরিবারের প্রধানের অনুমতি নিয়ে অনলাইনে ঠিকানা আপডেটের বিষয়টি অত্যন্ত কার্যকর হবে। যাদের আধার কার্ডের ঠিকানা আপডেটের জন্য নিজেদের নামের প্রয়োজনীয় নথি নেই, বিভিন্ন কারণে দেশের মধ্যেই মানুষ বিভিন্ন শহরে যাচ্ছেন, সেই পরিস্থিতিতে লাখ লাখ মানুষের ক্ষেত্রে এই বিষয়টি লাভজনক হবে। কিভাবে অনলাইনে ঠিকানা আপডেট করতে পারবেন? অনলাইনে ঠিকানা আপডেটের জন্য মাই আধার পোর্টালে যেতে হবে। তারপর পরিবারের প্রধানের আধার নম্বর দিতে হবে, যা যাচাই করতে হবে। যাচাই পর্ব মিটে যাওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তিকে পরিবারের প্রধানের সঙ্গে সম্পর্কের প্রমাণ সংক্রান্ত নথি আপলোড করতে হবে। গোটা প্রক্রিয়া সম্পন্ন হলে আবেদনকারীর সঙ্গে সার্ভিস রিকোয়েশন নাম্বার শেয়ার করা হবে। একই সঙ্গে ঠিকানা সংক্রান্ত যে আবেদন জানানো হয়েছে সেখানে পরিবারের প্রধানের মধ্যে একটি এস এম এস যাবে। মাই আধার পোর্টালে ঢুকে লগ ইন করে সেই রিকোয়েস্ট গ্রহণ করতে হবে। যদি নোটিফিকেশান পাওয়ার তিরিশ দিনের মধ্যে সম্মতি দেন তাহলেই আবেদন সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, যাদের আধারে বিভিন্ন ধরনের আপডেট করা প্রয়োজন আছে, বিশেষ করে যাদের ঠিকানা চেঞ্জের ব্যাপার স্যাপারগুলো আছে বা করতে হবে, তারা অবশ্যই এই পদ্ধতিতে আপনারা কাজটি করতে পারেন এবং আধারটি অ্যাক্টিভ রাখতে পারেন। নইলে অনেক সময় অনেক আধার ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।